আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো একদমই কিন্তু মমতাজ আর্টসের দারুণ একটা ক্যাটালগ নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু করা আছে। আর এটা হচ্ছে মমতাজ আর্টসের আরজু যে ক্যাটালগটা, সম্পূর্ণ ক্যাটালগটি হচ্ছে ছয় পিসের একটি সেট থাকবে। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু ছয় পিসের পুরো বান্ডিলটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, এক পিস দুই পিস যারা নেবেন আপনারাও কিন্তু পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটা চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক, যেটা নাকি হচ্ছে মমতাজ আর্টসের ক্যাটালগ। আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু ওড়না কন্ট্রাস্টটা দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে একদম একটা ডিপ পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি সুতার কিন্তু হচ্ছে অল ওভার একটা কাজ পাবেন। আর অল ওভার বডিটাই কিন্তু হচ্ছে একটা আফসান করা আছে, খুবই সুন্দর করে একদম দামান পোর্শন পর্যন্ত কিন্তু আফসান করা। আর সাইডে কিন্তু আপনার হাতা এবং নিচে মানে প্যানেলে, নিচের দামানের প্যানেলে ইউজ করার জন্য কিন্তু আলাদা করে এখানে আপনার বর্ডার করা আছে, খুবই সুন্দর করে কিন্তু করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার। আর ব্যাক পার্টও কিন্তু হচ্ছে আপনার এরকম এই প্যাটার্নটা কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে করা আছে। আর এটার যে দুপাট্টাগুলো থাকছে এটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কালেকশনটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টা হবে। আর এগুলো ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা সাইড থেকে বের হয়ে যাবে। এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা এরকম কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে থাকবে। আর দুপাট্টাটা কিন্তু হচ্ছে একদম সফট কটন, যেটা নাকি হান্ড্রেড টু হান্ড্রেড কটনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যান্টটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল কটন ম্যাটেরিয়ালসের মধ্যে। এগুলো কিন্তু রং কষ ছিঁড়ার আগ পর্যন্ত কালার গ্যারান্টি থাকবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। আমি একটা ডিটেলসে দেখাই দিলাম, বাদ বাকিগুলো কিন্তু হচ্ছে কালার চার্টগুলো আমি একে একে এখন সবগুলো দেখাবো। আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা অর্ডার করবেন ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আর কিচ্ছু করা লাগবে না, আমরাই যোগাযোগ করে নেবো। আর প্রত্যেকটা ড্রেসের দুপাট্টাগুলো কন্ট্রাস্ট হওয়াতে কিন্তু ড্রেসের যে সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে কিন্তু মানে বোঝা যায়। এই যে দেখেন, আর আনস্টিচ ড্রেসগুলো কিন্তু যখন বানাবেন তখন ড্রেসগুলো ডিজাইন করে যখন মানে পুরো একটা সেট আপ আসবে, মানে পরার পর আউটস্ট্যান্ডিংটা কিন্তু বোঝা যায়। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় আর দেখাচ্ছি না, প্যান্ট কিন্তু সেম যে কামিজের সাথে টোন টু টোন ম্যাচিং করা আছে। অবশ্যই যারা হোলসেলে নেবেন, আমি আবারও বলছি, আপনারা কিন্তু সেট ধরে নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। ছয় পিসের পুরো বান্ডেলটি যদি নেন হোলসেল প্রাইসটা পাবেন। আর আমি খুচরা মূল্যটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, এক পিস দুই পিস নেবেন যারা, তারাও কিন্তু নিতে পারবেন। আর যারা সুযোগ আছে আমাদের শোরুমে আসার, আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর অথেন্টিক অরিজিনাল Mumtaz Arts যারা খুঁজেন, আমি এতটুকু বলবো আপনারা নিয়ে নেবেন। আর অরিজিনাল মমতাজগুলো কিন্তু হচ্ছে ফেব্রিক কোয়ালিটিটা আপনাকে হাতে নেওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন যে কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে, খুবই চমৎকার করে কিন্তু করা। আর এটার যে প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কিন্তু খুচরা মূল্য। হোলসেলে যদি আপনি যখন নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা ধরা হবে। আর এগুলো কিন্তু আপনার অনলাইনে সার্চ দিবেন মমতাজ আরজু, তাহলে কিন্তু পেয়ে যাবেন। কালার কম্বিনেশনগুলো দেখবেন। আর যারা কাপড় চিনেন, অরিজিনাল মমতাজ পরেন, তাদেরকে আমার বলার কিছু নাই, কারণ তারা এই কোয়ালিটি কাপড় এবং হচ্ছে কাপড়ের যে হচ্ছে প্যাটার্ন, কাজের যে প্যাটার্ন, এগুলো ধরলেই তারা বুঝতে পারবে। আর দুপাট্টা প্যাটার্নটা ধরলেই বুঝতে পারে যে এগুলো মমতাজ আর্টসের হচ্ছে জেনুইন প্রোডাক্ট। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। খুচরা মূল্যটা থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে। আর যারা আপনারা হোলসেলে নেবেন অবশ্যই আপনাকে ছয় পিসের সেটটি একসাথে নিতে হবে, তাহলে কিন্তু হোলসেলে পাবেন। আর মূলত কিন্তু আমরা সকল প্রকার থ্রি পিস হোলসেল করে থাকি। আর অনলাইন যেহেতু করি, আমাদের অনেক আপুরাদের রিকোয়েস্টে কিন্তু আমরা রিটেলটাও করি, যে এক পিস দুই পিসটা নিতে পারবেন। সেই সুবাদে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি ভিডিওতে সবসময় খুচরা মূল্যটা বলে দিই। খুচরা মূল্যটা থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ। আর যারা হোলসেলে নেবেন, হোলসেল প্রাইসটা কিন্তু আমাদের হিডেন থাকে, এটা অবশ্যই আপনাকে মানে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে জানতে হবে। আর অবশ্যই আপনি মানে বার্গেনিং করার কোনো সুযোগ নাই। হোলসেলে যখন নেবেন, পুরো বান্ডিল ধরে যখন একসাথে নেবেন, তখন কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালার, একদমই একটা সুন্দর চমৎকার সুরমা কালার। সুরমা কালারের মধ্যে দারুণ কম্বিনেশন করা আছে। দেখেন নেকের ওয়ার্কগুলো দেখেন কত ফিনিশিং টাচ দেওয়া আছে, এখানে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে। আর অল ওভার বডিটা কিন্তু হচ্ছে একটা আফসান করা। আর সাথে কিন্তু আপনার একদমই চমৎকার দুই পাশে কিন্তু এই পাটটা পাবেন। এই পাট দিয়ে কিন্তু আপনি ডিজাইন করতে পারেন যে কোনো হাতায়, গলায়, পাশাপাশি হচ্ছে আপনার দামানের যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, উভয় পাশে কিন্তু আপনি ডিজাইন করে নিতে পারেন। সো যার যেভাবে খুশি, আনস্টিচ ড্রেসের মানে কিন্তু হচ্ছে মজাটাই এটা, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে বানিয়ে নিতে পারবেন, যে কোনো সাইজ আপনার হচ্ছে করে নিয়ে নিতে পারবেন। সো দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।